আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার ফরিদগঞ্জবাসী এবং ফরিদগঞ্জের যারা আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং যে সকল শিক্ষকবৃন্দু যিনারা আমাদেরকে রেজিস্ট্রেশন করাতে সাহায্য করেছিলেন, যিনারা আন্তরিক ছিলেন এবং যিনারা চেষ্টা করেছেন, যে শিক্ষকবৃন্দুরা এবং আমাদের যে উস্তাদ এবং হজরতরা যিনারা চাঁদপুর মেহমান আগত আমাদের, যিনারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের এই প্রোগ্রামের জন্য। আমরা এই প্রোগ্রামের জন্য যেই সামান্যটুকু চেষ্টা করেছি, আল্লাহ আমাদের দুর্বলতা সত্ত্বেও, আমাদের স্বল্পতা থাকা সত্ত্বেও, এই প্রোগ্রামে আঞ্জাম দিতে আমরা অনেকটা ঋণগ্রস্ত হই। আমাদের ফাউন্ডেশন যা পরিচালনা করেন মঞ্জু ভাই, মঞ্জুরুল আলম, মঞ্জুরুল আলম ভাই আজিজিয়া হোটেলের মালিক, যিনি অক্লান্ত পরিশ্রম করেন, রাত দিন চেষ্টার মাধ্যমে এই প্রোগ্রামকে সামনে এগিয়ে নেন। উসমান সাহেব, যিনি আলামিন একাডেমির টিচারদের ইনচার্জ, তিনি অক্লান্ত পরিশ্রম করেন এবং মঞ্জু ভাই সাথী আমাদের সাথে যারা ছিলেন তারাও অক্লান্ত পরিশ্রম করেন। বিশেষভাবে আমাদের টিমের অনেক ব্যক্তিরা আছেন যিনারা রাত দিন খেটে এই প্রোগ্রামকে সফল করেছেন। নাদিম ভাই, শান্ত ভাই, তাছাড়া আলম ভাই, তুহিন ভাই, কাসেম ভাই, আরিফ ভাই, ইউসুফ ভাই, আমিন ভাই, আমাদের রিয়াজউদ্দিন সোহান ভাই, আরো অন্যান্য অনেকেই ছিলেন, শান্ত ভাই সহ। আলহামদুলিল্লাহ, যিনারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের এই ঋণ কখনোই শোধ করা যাবে না। এবং চাঁদপুর থেকে আগত আমাদের জুনায়েদ হজরত, আমাদের উস্তাদ, ওনার যেই সাথী ভাইরা ছিলেন, তিনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা অবশ্যই এই পরিশ্রম করেছেন যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে শুকরিয়া জানাই এবং তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুন। এবং আমরা এটাও বলতে চাই, যিনারা আমাদের উপদেষ্টা ছিলেন এবং যিনারা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছিলেন, যেমন আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী একজন সিআইপি কাতার ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী জালালউদ্দিন আহমেদ সাহেব, যিনি আমাদেরকে একটি ভালো ডোনেটের মাধ্যমে সাহায্য করেছেন। তিনি আমাদেরকে তিনার প্রতিনিধির মাধ্যমে এই অর্থটা পৌঁছান এবং তিনাকে আমরা শুকরিয়া জানাই যিনি আমাদের এই প্রোগ্রামে আসছিলেন। তো আমি এটা বলি, সোনালী ফার্নিচারে আমাদের তাফু ভাই, যিনি আমাদের প্রোগ্রামে গিয়ে আমাদেরকে সাহায্য করে এবং আর্থিকভাবে সাহায্য করে হেল্প করেছেন। এরকম অসংখ্য ডাক্তার আছেন ফরিদগঞ্জের, যিনারা ভালো ডাক্তার, অনেকে আমাদেরকে ইগনোর করেছেন, তাদের জন্য আমরা দোয়া করি। আবার অনেক ডাক্তার আছেন আমাদেরকে অনেক সম্মান করেছেন, যেমন সেন্ট্রাল হসপিটালের আনোয়ার সাহেব এবং লাইফ জেনারেল হসপিটালের দু একজন ডাক্তার এবং সাদেক সাহেব, যিনি আমাদেরকে উপদেষ্টা হিসাবে সাহায্য করেছেন এবং আর্থিকভাবে সাহায্য করেছেন। সকলকে আমরা শুকরিয়া জানাই এবং সকলের জন্য দোয়া করি। আমাদের আগামী প্রোগ্রামের জন্য তাদের সাহায্য আমরা কাম্য এবং তাদের জন্য আমাদের দোয়া রইল, তাদেরকে আল্লাহ দুনিয়া ও আখিরাতে হেদায়েতের নূর দান করুক এবং দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক। সালামু আলাইকুম। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি এবং মানুষ মাত্রই ভুল হওয়ার সম্ভাবনা। যদি পুরস্কার নিয়ে যদি সংক্রান্ত কারো কোনো অভিযোগ থাকে, আমাদেরকে অভিযোগ জানাবেন। এবং অনেক শিক্ষার্থীর অভিভাবকরা আসছেন, অনেক শিক্ষকরা আসছেন, অনেক শিক্ষার্থীরা কষ্ট করে আসছেন, তাদের কামিয়াবির জন্য দোয়া করি। সান্ত্বনা পুরস্কার পান নাই, কিন্তু আপনারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আমাদেরকে সাহায্য করেছেন এবং আপনাদের এই চেষ্টাকে আল্লাহ কবুল করুক দ্বীনের হেদায়েতের জন্য এবং দ্বীনের কাজের জন্য আল্লাহ আপনাদেরকে কবুল করুক, দুনিয়া ও আখিরাতে আপনাদের কামিয়াবি দান করুক, আপনাদের পিতামাতাদেরকে আল্লাহ দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।